হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই তেঁতুল গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই তেঁতুল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আপনারা কিন্তু এই তেঁতুলগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খান বা আপনারা এই তেঁতুলের আচারগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি তেঁতুল গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই তেঁতুলের আচারগুলো বা আপনার এই তেঁতুলগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই বাড়ির পাশ দিয়ে এই তেঁতুল গাছগুলো চাষ করে কিন্তু সেই তেঁতুলগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সে তেঁতুলগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই তেঁতুল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই তেঁতুল গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই তেঁতুল গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে তেঁতুল গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের তেঁতুল গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই তেঁতুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে তেঁতুলগুলো ধরবে। তারপর সেই তেঁতুলগুলো আপনারা সংগ্রহ করে কিন্তু সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই তেঁতুলগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে তেঁতুল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে তেঁতুল গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই তেঁতুল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু এই তেঁতুল গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে তেঁতুল গাছগুলো চাষ করে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এই তেঁতুল গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।